নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem সব সলভ করে প্রত্যেক দিনই। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, বাড়ির মনে করে, বাড়ির দাদা এবং ছেলে মনে করে অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখুন, ananda marga স্কুলের আজকে second terminal examination 2016 drawing কোশ্চেনটা স্ট্যান্ডার্ড 2 এর কী পড়েছিল সেটা আমি দেখাচ্ছি। কী পড়েছিল? A green coconut, a bird এবং এনিথিং you like. 25 + 25 দেওয়া ছিল। Draw a colour, a green coconut, a bird এবং এনিথিং you like. এটা ড্রয়িং কোশ্চেন পড়েছিল পরীক্ষায়। অতএব এই কোশ্চেনটা দেখুন এবং ফলো করুন, এখন থেকে প্র্যাকটিস করান। ড্রয়িংয়ের ক্ষেত্রে ড্রয়িংয়ে অনেকে নাম্বার কম হয়, এখন থেকে প্র্যাকটিস করালে এরকম প্রশ্ন পড়তেই পারে। যাই হোক, ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আরও ভিডিও নিয়ে আসছি। পুরনো সালে যত কোশ্চেন আছে সব আপলোড করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল। এই দুটোই চ্যানেল হচ্ছে ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয় প্রত্যেকদিন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।